নদীর টাটকা মাছ দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও বেশ মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাড়ি থেকে আসার সময় আমি বেশ কিছু ছোট নদীর মাছ নিয়ে এসেছিলাম, তো আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই না টেনে পুরোপুরি দেখবেন। আপনারা দেখেছেন মাত্র 3 দিনের থাকার সুযোগ হয়েছিল আমার বাড়িতে। তো দুঃসংবাদ পেয়ে যাওয়া হয়েছিল, কোনো রকমের প্রিপারেশন ছাড়াই চলে গিয়েছিলাম। তো ফেরার সময় একেবারে যেদিনকে দুপুরে চলে আসবো সেদিন সকালে ভাইয়া বাজারে গিয়ে আমার জন্য এই মাছগুলো এনে দিয়েছিল আর বলেছিল এগুলো একেবারে নদীর টাটকা ফ্রেশ মাছ, নিয়ে গিয়ে আমি যেন খেতে পারি। তো মাছগুলো আমি কেটে কুটে কিচ্ছু পরিষ্কার করে আনতে পারিনি, কারণ একেবারেই সময় ছিল না। আমাদের দুপুরের ট্রেনে ঢাকায় রওনা দেওয়ার কথা, তো আমাদের হাতে একেবারে সময় ছিল না। এজন্য মাছগুলো আমি এরকমই বক্সে করে একটু ডিপ ফ্রিজে সামান্য কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়ে এসেছি। যেহেতু এসি বগিতে এসেছি এজন্য মনে হলো যে না, কিছু হবে না, এভাবে নিয়ে যেতে পারবো। আর এদিকে রাতেই আয়াতের বাবা বেশ কিছু ফল এনেছিল, যেহেতু আমার মেয়েটার আসার পর থেকে অনেক বেশি জ্বর। তো এই মাছগুলো নামিয়ে নিয়েছি, এখন আমি ডিপ ফ্রোজ হতে দিয়ে দিলাম। আর মাছগুলো আমি কাটাকাটি করব। আর এদিকে এই যে ফলগুলো আমি ব্যাগের মধ্যে থেকে সব বের করে রেখে দিচ্ছি। এগুলো ভিজিয়ে দিয়েছি, বরফ ছেড়ে গেলেই মাছগুলো কেটে নিব। এই ধরনের মাছ আমার বেশ অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল, কিন্তু ঢাকা শহরে এরকম একেবারে টাটকা ফ্রেশ মাছ পাওয়া কিন্তু খুবই কঠিন। আর এখানে কিন্তু এক ধরনের মাছ নেই, বেশ কয়েক ধরনের মাছ আছে, যেমন ট্যাংরা, একেবারে নদীর টাটকা ফ্রেশ ট্যাংরা, সাথে চিংড়ি মাছ ছিল, আরও ছিল বেশ কয়েক ধরনের মাছ যেগুলো হয়তো আমি নামও জানি না। তো যাই হোক, এখন মাছগুলো কাটার জন্য আমি একেবারে নামিয়ে নিয়েছি। তো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, খুব কষ্ট করে অনেকক্ষণ ধরে মাছগুলো আমি কেটেছি। তো এই মাছগুলো এখন আমি সব ছোট ছোট করে পলিথিনে করে আর কি আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে করে অনেক দিন আমি খেতে পারি। আমার আগের কিছু মাছ আনা ছিল, যেমন পাবদা মাছ, শিং মাছ, তো সেই মাছগুলো আমি একসাথে সব কেটে নিই। আর এই মাছগুলো কাটতে আমার অনেক বেশি সময় লেগে গিয়েছে। শিং মাছ পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, আপনারা তো সবাই জানেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।